আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের সেট আপে থাকা যে সকল কবুতরগুলো, তাদের সকল জানা অজানা বিষয়গুলো নিয়ে আমরা আজকে আবারও ভিডিও করতে চলে আসলাম। প্রথমে আমরা আপনাদের একটি জিনিস দেখাই, এটা সারপ্রাইজ বলতে পারেন, কারণ আপনারা এর আগে যারা ভিডিও দেখেছেন আপনারা দেখেছেন আমাদের এই বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা খাঁচার ভিতরে ছিল। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর সে বাইরে বের হয়ে গেছে। এই যে এই যে এই যে সে ভয় করতেছে, তারপরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আর অন্যান্য আপনারা যে সকল বাচ্চাগুলো আমাদের খাঁচায় দেখেছিলেন, এই খাঁচায় একটি ছোট্ট বাচ্চা ছিল, দেখুন মাশাআল্লাহ ওর গ্রোথ দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সাইজের বাচ্চা। আর এখানে আমরা বলেছিলাম যে আমাদের ঝাপড়ি পাপোশ মেহেরপুর জেলার স্বনামধন্য কবুতর, যেটা অনেক পুরাতন কবুতর বাসগুলো কেবল চিনে থাকেন, সে কবুতরের বাচ্চা আলহামদুলিল্লাহ দুইটা ফুটে গেছে। এই যে আমাদের সে বড় বাচ্চাটি উড়ে বেড়াচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই খাঁচাতে আমাদের ডিম আছে, আর অন্যান্য খাঁচাগুলো এখনো ডিম পাড়া বাকি আছে আলহামদুলিল্লাহ। আমরা এই গরমের ভিতরেও আমাদের দুটা চারটা পাঁচটা করে বাচ্চা আলহামদুলিল্লাহ আসতে শুরু করে দিছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এর আগেও যারা ভিডিওগুলো দেখেছেন আমাদের কাছে আরও অনেকগুলো ডিম ছিল যেগুলো আমরা গিফট করে দিছি। এখন আমরা অতি গরম, এত গরম, তারপরেও মাশাআল্লাহ আমাদের কবুতরের ডিম বাচ্চা মানে রানিংয়ে আছে। এটার সম্পূর্ণ যে কারণ সেটা হচ্ছে আমাদের যে স্থানে আমরা রাখি এই দিক থেকে বাতাস প্রবেশ করে আর এদিক দিয়ে বাতাস পরিপূর্ণভাবে সাপ্লাই হয়, যার কারণে আমাদের রোগবালা কোনো ধরনের সমস্যা নেই, গরম নিয়ে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আর আরও একটি জিনিস সেটা হচ্ছে ন্যাচারাল শাকসবজি বা পাতা, আমি যেটা সবসময় বলি সজিনা পাতা আপনাদের পাখি থেকে শুরু করে মুরগি, কবুতর, যত কিছু পালন করা পশু আছে, যারা মনে করেন যে সবজি জাতীয় খাবার খায় সে সকল পশুকে আপনি এই সজিনা পাতা খেতে দিতে পারেন। এটার উপকার আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি মানে একশো পার্সেন্ট আপনাদের ভরসা দিতে পারি যে এটা খাওয়ালে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। ডিম বাচ্চা আপনার যদি পাখির ফিজিক্যালি কোনো সমস্যা না থাকে তবেই তাহলে আপনি একশো পার্সেন্ট সাকসেস হতে পারবেন। তবে যদি ফিজিক্যালি সে অসুস্থ থাকে বা তার ভিতর থেকে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু ফিজিক্যালি যদি আপনার কবুতর বা পাখিকে আপনি ফিট রাখতে পারেন তাহলে এই সাধারণ খাবার ধান চাল গম, ভুট্টা অথবা আর পাশাপাশি যে সকল সবজি খাবারগুলো আছে তার মধ্যে প্রধান আমি যেটা বলি সেটা হচ্ছে সজিনা পাতা। এই খাবারগুলো যদি আপনারা সপ্তাহে দুই তিন দিন অন্তত অন্তত পক্ষে একদিন না পারলেও আপনারা যদি দেন, আপনাদের মাশাল্লাহ গ্রোথ দেখবেন কবুতরের বাচ্চার। এই বাচ্চাটা আপনাদের দেখানো হয়নি, এই যে দেখুন তার মা তাকে খাইয়ে দিচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য কবুতরের বাচ্চা খাওয়ানো। এই যে এই আমার এই কবুতরটা সবুজ কালার, এটাকে অন্য কোন জায়গায় কোন কবুতর বলে আমি জানি না। এটা হচ্ছে চীনা কবুতর। এই কবুতরের বাচ্চাটা হচ্ছে জাগ, মানে কালো কালার। মাশাল্লাহ কত সুন্দর বাচ্চাটা দেখুন, ও খাওয়াচ্ছিল, আমাকে দেখে যদি একটু ভয় পেল। এই যে দেখুন, এই বাচ্চাটা আপনাদের হয়তো দেখানো হয়নি। ও মাশাল্লাহ অনেক সুন্দর সাইজ, অনেক বড় সাইজ। আমি এখন ধরবো না, কারণ খাওয়াচ্ছে, যার কারণে আমি ধরবো না, সমস্যা হতে পারে। আপনারা যদি কবুতর পালনে সাকসেস হতে চান, আমি বলবো ও বেশি কিছু করা লাগবে না। আপনাদের কবুতর যে অবস্থাতে আছে আপনারা অবস্থার একটু পরিবর্তন করার চেষ্টা করুন। বিশেষ করে আলো বাতাস যেন খুব ভালোভাবে প্রবেশ করতে পারে এরকম একটা ব্যবস্থা করুন। আর আপনারা তিন বেলা নর্মাল যে খাবার দেন ওটাই দেন। আমি মূলত দুই বেলা খাবার দিই, দুই বেলা খাবার দিই, সকালে এবং বিকাল। আপনারা এভাবে পালন করতে থাকুন, আমার মতো আপনারাও সফল হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আমাদের ভিডিও এই পর্যন্তই।